আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন শুরু হচ্ছে। তো এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী এবং খুলনা বিভাগের প্রার্থীদের জন্য আবেদন শুরু হয়েছে। তো বিস্তারিত সার্কুলারটি আপনাদের একটু পড়ে শোনাই। তো এক্ষেত্রে আপনারা যে কোনো মোবাইল অথবা কম্পিউটারের ব্রাউজার দিয়ে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, dpe.teletalk.com.bd। তো এরকম ওয়েবসাইটটিতে ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেই সার্কুলারটি আপনাদেরকে আমি একটু এখানে পড়ে শোনাচ্ছি সংক্ষেপে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা এবং থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে এখানে বুঝতে পারছেন আপনারা যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ এই পাঁচটি বিভাগের প্রার্থীরা এই প্রথম চক্রে আবেদন করতে পারবেন। তো এখানে পদটির নাম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, আর এখানে বেতন ক্রম অর্থাৎ বেতন স্কেল এখানে দেখা যাচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, আর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 2015 অনুযায়ী। অর্থাৎ এই আবেদনে যারা চাকরিতে জয়েন করবেন তাদের বেতন হবে 11,000 থেকে 26,590 টাকা, আর এটার গ্রেড হচ্ছে 13 এবং জাতীয় বেতন স্কেল হবে 2015 অনুযায়ী। আর এখানে পদ সংখ্যা হচ্ছে সর্বসাকুল্যে 10,219টি। বয়স সীমা, এখানে বয়সের ব্যাপারটা অবশ্যই সবাইকে সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। 30শে নভেম্বর 2025 তারিখ হিসাব করতে হবে। 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম এবং সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর, অর্থাৎ 30 নভেম্বর 2025 তারিখ ধরে এই বয়সের হিসাবটা করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই 21 থেকে 32 বছরের ভেতরে থাকতে হবে, এর বেশি হলে কিন্তু সে আবেদনযোগ্য হবে না। আর এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4, অর্থাৎ সিজিপিএ যদি কারো 4 থাকে তাহলে তার সর্বনিম্ন স্কেল হতে হবে 2.25। আর যদি তার বেতন স্কেল থাকে 5, অর্থাৎ জেনারেল এই যশোর বা কারিগরি বোর্ডের যারা শিক্ষার্থী তাদের সাধারণত স্কেল থাকে 5, তো 5-এর ভিতরে তাদের সর্বনিম্ন 2.8 থাকতে হবে জিপিএ। আর এক্ষেত্রে স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, এক্ষেত্রে অনার্স অথবা ডিগ্রি পাস যারা তারা এই আবেদন করতে পারবেন। আর খ নাম্বার এখানে রয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় শ্রেণী অর্থাৎ থার্ড ডিভিশন বা সমমানের কোনো জিপিএ হলে সে আবেদন করতে পারবে না। আর এখানে শর্তাবলী 1, এখানে শর্তাবলী 1-এ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হচ্ছে 8ই নভেম্বর, অর্থাৎ আজ থেকে সকাল 10:30 থেকে আবেদন শেষ হবে 21 নভেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত এই আবেদনটি করা যাবে। আর আবেদন করতে হবে কোন ওয়েবসাইটে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন http://dpe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো, সমস্ত পয়েন্ট আসলে পড়তে গেলে অনেক সময়ের ব্যাপার, দেখা যাচ্ছে 20-30 মিনিট প্রয়োজন। এখানে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেগুলো আমি পড়তেছি। তারপরে রয়েছে 4 নাম্বার, এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে একটি ইউজার আইডি পাওয়া যাবে এবং ইউজার আইডির মাধ্যমে 100 টাকা টেলিটকের মাধ্যমে এবং 12 টাকা ফি, অর্থাৎ 112 টাকা টেলিটক মোবাইলে রিচার্জ করে তারপরে ইউজার আইডির মাধ্যমে একটা SMS করতে হবে। এখানে বিস্তারিত 5 নম্বর, 4, 5, এখানে দেখতে পাচ্ছেন 6। আবার কিভাবে SMS করবেন এটা আপনারা জানতে পারবেন খুব সহজে, এটা জটিল কোনো ব্যাপার নয়। এবং পেমেন্ট সম্পন্ন হলে মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে এবং সেগুলো আপনারা সংরক্ষণে রাখবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আবেদন করার সময় কী কী কাগজপত্র হাতের কাছে রাখতে হবে। যিনি আবেদন করবেন তার একটি সচল মোবাইল থাকতে হবে, তার নিজস্ব সচল মোবাইল, যে মোবাইলটি আবেদনকারী সবসময় ব্যবহার করে থাকেন। কারণ হচ্ছে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নোটিফিকেশন কিন্তু এই SMS এর মাধ্যমেই আসবে। এজন্য হাতের কাছে অবশ্যই একটি মানে নিজস্ব একটি মোবাইল থাকতে হবে। তারপরে সার্টিফিকেট আর ছবি এবং NID card, অর্থাৎ সদ্য তোলা ছবি থাকতে হবে। অনেকে কিন্তু 4-5 বছর 6 বছর আগের ছবিগুলো ব্যবহার করে থাকেন, সেগুলো ব্যবহার করা যাবে না। অবশ্যই সদ্য তোলা ছবি ব্যবহার করবেন, 1 মাস 2 মাস আগের ছবি দিলেও হবে। আর মহিলাদের ক্ষেত্রে আর একটা ব্যাপার হচ্ছে বোরকা অথবা হিজাব যারা ব্যবহার করেন, অনেকেই কিন্তু এমনভাবে ছবি তোলেন যে শুধুমাত্র চোখটা দেখা যায়। তো এভাবে হলে কিন্তু পরবর্তীতে পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়বেন। এই জন্য নিয়ম হচ্ছে যদি কেউ বোরকা বা হিজাব বা মাথায় কাপড় দেন তাহলে অবশ্যই কানের উপর দিয়ে কাপড়টা দিবেন, যাতে কানটা পরিষ্কারভাবে দেখা যায়, আর কপালটা একটু বের করে দিবেন। এই ছবির এই বিষয়টা কিন্তু আপনারা সবাই খেয়াল করবেন, যদি কেউ বোরকা বা হিজাব পরেন তাহলে ছবি যেন কানের উপর, মানে কাপড় যেন কানের উপর দিয়ে দেওয়া থাকে এবং কপালের কিছু অংশ যেন বের হওয়া থাকে। একদম বেশি যদি আপনারা ঢেকে রাখেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে প্রবলেম হবে। আর লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণের নিম্ন বর্ণিত এই যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে, 15 নম্বরে যে সমস্ত ক থেকে বর্গীয় জ পর্যন্ত যে সমস্ত কাগজ পয়েন্টগুলো রয়েছে, এই সমস্ত কাগজ এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু প্রয়োজন হবে, আর এগুলো আপনারা দেখে নেবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি কেউ কোনো প্রবলেমে পড়েন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন bas.query@teletalk.com.bd, এখানে মেল করতে পারেন অথবা টেলিটকের কাস্টমার কেয়ার 121-এ কল করে আপনারা হেল্প নিতে পারেন। আর এর বাইরেও যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন, যদি আমার বিষয়গুলো জানা থাকে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।